নবম/দশম শ্রেণীর অনুশীলনী 11.1-এর 9-এর খ নাম্বার অঙ্কটা আলোচনা করব। দেওয়া আছে A by B equal B by C equal C by D হলে দেখাও যে A square plus B square plus C square into B square plus C square plus D square equal A B plus B C plus C D all square। ঠিক আছে? তো প্রাথমিকভাবে এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে অংশটা দেওয়া আছে সেটা দিকে আমরা নোট করব। ঠিক আছে? অনুশীলনী কত?
9 দশমিক
11.1, নম্বর কত? 9-এর খ।
খ।
আমাদের কি দেওয়া আছে?
মিস্টেক
আমাদের কি দেওয়া আছে?
দেওয়া আছে। কি দেওয়া?
দেওয়া আছে এ বাই বি সমান সমান বি বাই সি ইকুয়াল কি রে সি বাই ডি সমান সমান আমরা কি ধরে নেব?
ডি।
কে। এটা আমরা ধরে নেব বা ধরি লিখি। যেহেতু এ বাই বি এটার জন্য কি কে, প্রতিটার জন্য আলাদা করে কেটা আমরা বসাবো। এ বাই বি সমান সমান কি কে, বি বাই সি সমান সমান কে, সি বাই ডি সমান সমান কে।
কে সমান সমান কে। ও, কথা বলা যাবে না, মিস্টেক হয়ে গেছে।
তাহলে এ সমান সমান কি পাবো আমরা? কোনাকোনি যদি গুণ করে দিই বি কে, তাই না? বি সমান সমান সি কে, সি সমান সমান ডি কে। এ পর্যন্ত বুঝতে পারছো? এরপরে আমাদের কাজ হলো এই যে সি এর মানটা ডি কে আছে এটা আমরা এই জায়গাটাতে বসাই দেব, এই সি এর জায়গাটাতে। তাহলে এখানে যদি আমরা বসিয়ে দেই তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? সি এর মানটা যদি আমরা এখানে এই জায়গাটাতে বসাই তাহলে হবে কি ডিটা আসে বসবে, এখানে একটা কে, এখানে একটা কে, হলো কি।
Two k, k square,
আবার এই বি এর যে মানটা পাইলাম ডি কে স্কোয়ার, এই মানটা আমরা এখন কি করব, এই বি এর জায়গায় বসাবো। তাহলে এখানে হবে কি D, ডিটা আসে বসলো, কে এখানে একটা, এখানে দুইটা, মোট কটা?
b square, তিনটা।
তিনটা। এখন এর মান এটা কাউন্ট হবে, বি এর মান এটা, আর সি এর মান এটা কাউন্ট হবে।
ওইটা
ওকে, এবার আমরা লেফট হ্যান্ড সাইডে যাব। কি করবো আমরা এবার?
লেফট হ্যান্ড সাইডে।
লেফট হ্যান্ড সাইডে যাব। লেফট হ্যান্ড সাইডে কী দেওয়া আছে আমাদের? A square plus B square plus কি C square into B square plus C square plus কি ডি স্কোয়ার। আচ্ছা, একটু মনোযোগী হয়ে আমরা মানগুলো বসাই। এর মান কি? ডি কে পাওয়ার 3 উপরে সি স্কোয়ার, বি এর মান ডি কে স্কোয়ার বাইরে স্কোয়ার, সি এর মান ডি কে বাইরে স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী ক্লোজ।
তারপরে আমরা করব কি, এখানে যে মানগুলো দেওয়া আছে এ ভিতরের বি এর মান কি
D K.
Decay square, তার বাইরে দেব আবার স্কোয়ার, তারপরে সি স্কোয়ারের মান কি ডিকে, বাইরে স্কোয়ার প্লাস এখানে ডি স্কোয়ার কোনো মান আছে নাই, তাহলে ওটা থাকবে। এবার এখানে আমরা গুণফল করব, গুণ করব এখানে, তাহলে হবে D square K six plus D square K four plus D square K square. একইভাবে পরের অংশটাতে যাব, D square K four plus D square K square plus D square. প্রথম অংশের জন্য দেখব যে কি কমন নেওয়া যায়। এখানে ডি স্কোয়ারটা কমন যায় আর কে স্কোয়ারটা কমন যায়, বাকি থাকে কি এখানে K power four plus K square plus কি ওয়ান ইন্টু, এখান থেকে কি কমন যায়, শুধু ডি স্কোয়ার কমন যায়, থাকে কি K power four K square plus কি ওয়ান। তাহলে ডি স্কোয়ার ডি স্কোয়ার মিলে হলো কি ডি পাওয়ার ফোর, এখানে হলো কে স্কোয়ার, আর এটা আর এটা কি একই না, তাহলে এটাকে আমরা কি করব অল স্কোয়ার করে দেবো। এটা হলো আমাদের লেফট হ্যান্ড সাইডের কাজ। এবার আমরা রাইট হ্যান্ড সাইডে যাব। রাইট হ্যান্ড সাইডে আমাদের কি দেওয়া আছে? রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে আমাদের এ বি বি সি আর কি সি ডি, বাইরে অল স্কোয়ার। কাইন্ডলি একটু দেখো, এর মান কি ডি কে থ্রি, বি এর মান D K square plus B এর মান ডি কে স্কোয়ার, সি এর মান ডি কে প্লাস সি এর মান ডি কে আর ডি, বাইরে স্কোয়ারটা থাকে যাক। এখানে ডি ডি হচ্ছে ডি স্কোয়ার, এখানে হচ্ছে K power five plus D D D square, দুই আর এক এখানে তিন, এখানে ডি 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 স্কোয়ার আর কে। এখান থেকে আমাদের কি কমন যায়? আমাদের এখানে ডি স্কোয়ার আর কেটা কমন যায়, যায় না? তাহলে এখানে কি থাকবে ডি কে পাওয়ার ফোর প্লাস এখানে থাকতেছে একটা কে স্কোয়ার আর এখানে থাকতেছে ওয়ান, বন্ধনী ক্লোজ করে স্কোয়ারটা বাইরে। যেহেতু এই স্কোয়ারটা এটার উপরে থাকবে, এই এটার উপরে থাকবে, তাহলে আমরা এখানে স্কোয়ারটা দিয়ে দিই। তাহলে এখানে D power four K square আর K power four K square plus one, এটার উপরেও স্কোয়ারটা থাকতেছে। অতএব আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডে দেখতে পাচ্ছি দুটাই কি একই। অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি রাইট হ্যান্ড সাইড। যেহেতু এটা দেখাইতে বলছে এই জন্য আমরা লিখব কি শোড। আশা করি তোমরা।